নিজের বিবির সাথে কি আচরণটুকুন করবেন আল্লাহ পাক সে কথা বলছেন, ওয়াকুলু লাহুম কাওলান মা'রুফা। তুমি যেমন খাবে তোমার বিবিকে তেমন খাওয়াবে, তেমন পরিধান করাবা। আর কাওলান মা'রুফা, তাদের সাথে উত্তম ভাবে কথা বলবা, উত্তম ভাবে কথা বলতে হবে বিবির সাথে। কিন্তু আজকাল তো ভালো ব্যবহার মোটেই করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু দাউদ শরীফের হাদিস দুই হাজার আটশো অষ্টাশি নম্বর হাদিস থেকে আপনাদেরকে শোনাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিন ব্যক্তি আল্লাহর জিম্মায়। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। তিন ব্যক্তি আল্লাহর জিম্মায় থেকে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় থেকে যায় যে ব্যক্তি বাড়িতে প্রবেশ করে তার বিবিকে সালাম দেয়, বিবিকে সালাম জানায়, সন্তানদের সালাম জানায়, পরিবার লোকদেরকে সালাম জানায়, ওই ব্যক্তির প্রতি আল্লাহর রহমত নাজিল হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি মসজিদে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই ব্যক্তি আল্লাহর জিম্মায় থেকে যায়। আর যে ব্যক্তি আল্লাহর দিন দিনের জন্য জিহাদে বের হয়ে যায়, আল্লাহ পাক এই ব্যক্তিরও আল্লাহ পাক তার জিম্মায় নিয়ে নেয়। সুতরাং বিবিকে ভালোবাসতে হবে। অসুস্থ হলে বিবির খেদমত করাটা আল্লাহ পাক অর্ডার করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহাদে যাওয়া লাগবে না যদি বিবি অসুস্থ হয়ে যায়। ওসমান রাদিয়াল্লাহু আনহু স্ত্রী অসুস্থ হয়ে পড়লেন, ওসমানের কন্যা অসুস্থ হয়ে পড়লেন। বদরের জিহাদ, জিহাদের দিন গুরুত্বপূর্ণ জিহাদ, প্রথম যুদ্ধ বদরের দিন। হুজুর বললেন, কুমু বিনা ইলাল জান্নাতি আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ। কে বদরে যাবে? যে ব্যক্তি যাবে আল্লাহ পাক তাকে এই বিশাল বড় আকাশ আর জমিনের চেয়ে বড় জান্নাত দান করে দিবে। এই বিশাল বড় বদরের দিনে প্রথম যুদ্ধ, গুরুত্বপূর্ণ যুদ্ধ, আল্লাহ পাকের হাবিবের জামাই ওসমান বলছে, রাসূলুল্লাহ আমি যেতে পারবো না, আমার বিবি অসুস্থ হয়ে পড়েছে। হুজুর বলল, ওসমান জিহাদে যাওয়া লাগবে না, তুমি যদি ঘরের মধ্যে তোমার বিবির খেদমত করতে পারো, বদরের প্রান্তরে জিহাদ করে যে সওয়াব হবে, আল্লাহ পাক সেই সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিবে। বিবি কি কিছুতে সন্দেহ পোষণ করবেন না। সংসারে যতগুলি মনোমালিন্য হয়, অশান্তি হয়, এক নম্বর কারণ হলো বিবিকে সন্দেহ করা। কিছুতে সন্দেহ পোষণ করবেন না, বিবির সাথে পরামর্শ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরিল আমিনকে দেখলেন, প্রথম যখন ওহী নাজিল হয়ে গেল, খাদিজাকে এসে বললেন, খাদিজা আমি ভয় পেয়ে গেছি, পরামর্শ করলেন। আবার বিবি অসুস্থ হলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি আয়েশা অসুস্থ হয়ে পড়লেন, হুজুর বললেন।